আর আমাদের দেশের এক একটা নেতা চেয়ারম্যান হওয়ার জন্য পঞ্চাশ লাখ টাকা খরচ করে। কিরে তোর আছে কি এই চেয়ারম্যানের ভিতরে? তুই পঞ্চাশ লক্ষ টাকা যে খরচ করলি, তোর এই চেয়ারম্যানের ভিতরে আছে কি? ও বলতেছে কোনো অসুবিধা নাই, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে যদি একবার চেয়ারম্যান হতে পারি দুই কোটি টাকা কামায় নিব, কোনো অসুবিধা নাই। চিন্তা করছেন কোথায় থেকে কোথায় পৌঁছে গেছে? তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিল আদল, ইনসাফওয়ালা হয়ে যাও। সমাজের ভিতরে ইনসাফ যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত ভালো মানুষ পৃথিবীতে হওয়া সম্ভব হবে? আরো জোরে বলেন হবে। কারে বলে নেতা? সবচাইতে বেশি ইনসাফ হতে হবে নেতাদের ভিতরে। একটা জিনিস মনে রাখবেন, জোর করে যদি কেউ চেয়ারে বসতে চায় তার কাছে আপনার রাষ্ট্রের সম্পদ আমানত থাকবে না। আর যদি জোর করে জনগণ কাউকে বসায়, মনে রাখবেন ওই মানুষটাই আমানতের খেয়ানত করবে। আরো জোরে বলেন করবে। কিন্তু আমাদের সমাজে তো জোর করে বসার জন্য চেষ্টা বেশি, কথা বল না কেন? আল্লাহ যেন আমাদের বুঝ দান করে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে তিনটা আদেশ দিলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এক নাম্বার বিল আদল, ইনসাফ ওয়ালা হয়ে যাও। দ্বিতীয় নাম্বার ওয়াল ইহসান, ইহসান ওয়ালা হয়ে যাও। কথাটা কার? এই ইহসানটা বলেছেন বিশেষ করে মা বাবার প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা বাবার প্রতি ইহসান করো। ইহসানের অর্থটা আপনারা বুঝে যান, আপনারা অনেকে ইহসান সম্পর্কে জানা নাই আপনাদের। দেখেন আপনার বাবা প্রতি বছরে, ইহসান কাকে বলে এটা বলছেন, আপনার বাবা প্রতি বছরে দুইটা করে লুঙ্গি ব্যবহার করার জন্য লাগে। কয়টা লাগে? কথা বলেন কয়টা লাগে? দুইটা। আপনি দুইটাই দিলেন বাবাকে, এটাকে বলে ইনসাফ। এটাকে কি বলে? ইনসাফ। এটাকে বলে বিল আদল, এটাকে বলে ইনসাফ। আপনার দুইটা লাগে, দুইটাই দিলেন। আপনার বাবার দুইটা লুঙ্গি লাগে, একটা দিলেন, এটাকে কি বলে? কৃপণতা। এটাকে কি বলে? বেইনসাফ, কৃপণ। বাবার দুইটা লুঙ্গি লাগে, দিছে কয়টা? কথা বলে, এটাকে বলে কৃপণতা। আর ইহসান কাকে বলে? বাবার দুইটা লুঙ্গি লাগে এক বছরে, বাবাকে কিনা দিছেন চারটা, ওটাকে বলে ইহসান। ওটাকে কি বলে? আরো জোরে বলেন কি বলে? ইহসান। কয়জনা পারছেন বাবার সাথে ইহসান করতে? কয়জনা পারছেন মায়ের সাথে ইহসান করতে? আপনার মা আপনাকে বলেছে বাবা একশো টাকা দে, একশো টাকা দিছেন, এটাকে বলে ইনসাফ। আর মায়ের কাছে দুইশো টাকা দিয়ে দিছেন, এটাকে কি বলে? ইহসান। ওটাকে কি বলে? ইহসান। ইহসান কয়জনা করেছেন মা বাবার প্রতি বলেন তো দেখি? মায়ের দুইটা শাড়ি লাগে, আপনি চারটা কিনে নিয়ে মায়ের কাছে দিয়ে দিয়েছেন। মাকে বলেছেন মা এই যে নেন চারটা শাড়ি। মা বলছে কিরে বাবা দুইটা হলে তো আমার হয়। আপনি বলছেন কি বলেন মা, আপনি তো আমার মা, আপনার প্রতি আমাকে ইহসান করতে বলছে, আপনাকে চারটা কিনে দিছি, নিজে ইচ্ছা হলে পরে।